আমাদের পাশেরই একটা নামকরা স্কুল। তো ইতিহাসের প্রশ্নটা তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দিচ্ছ, তোমাদের টেস্ট পরীক্ষার প্রশ্ন আজকেরই হাতে পেয়েছি, তো সেই প্রশ্নটাই আমি তোমাদের কাছে আলোচনা করব। এটা প্র্যাকটিস সেট হিসাবেও তোমরা করে রাখতে পারো, যেহেতু আজকেই পরীক্ষা হয়েছে। তো সেখানে তোমরা যদি এই প্রশ্ন সেট আপটা করে রাখো, হয়তো সব প্রশ্ন কমন আসবে না, কিন্তু কিছু প্রশ্ন কমন পাবে, যে প্রশ্নগুলো কিন্তু তোমাদের অনেকটা কাজে আসবে। এবং যারা নতুন পরীক্ষা দিচ্ছ, একটু ভয়ও পাচ্ছ, তো সেখানে তোমরা কিন্তু এখানে প্রশ্নগুলো কিন্তু কমন পেয়ে যাবে।
বলো।
কিছু কিছু প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পাবে। তো যেহেতু আজকেরই পরীক্ষা হয়েছে, প্রশ্নটা পেয়েছি, তোমাদের কাছে আলোচনা করছি।
হ্যালো,
তোমরা যারা অনেকেই বলেছিলে যে এইখানে যে তোমাদের বাংলা প্রশ্নটা দিয়েছি সেভাবেই কিন্তু ইতিহাস প্রশ্নটাও যেন আমি আলোচনা করি, তো সেই জন্যই কিন্তু আমি ইতিহাস প্রশ্নটাও তোমাদের কাছে নিয়ে এসেছি।
আমি ছাদের উপরে। গরম কে তুমি বলো, তুমি কোথায় আছো বলো।
আজকেরই পরীক্ষা হয়েছে আমদাবাদ হাই স্কুলে। তো কোনো কিছু কথা না বলে প্র্যাকটিস সেট হিসাবে যেহেতু তোমাদের কাছে বলছি পরীক্ষা হয়েছে, তো সেখানে আমি কিন্তু উত্তরগুলো বলছি না, তোমরা দেখো এগুলোর মধ্যে থেকে তোমরা কতগুলো পারছো।
ফোনটা তুললি না? বাজারে যাওনি?
খুবই গুরুত্বপূর্ণ কিন্তু ইতিহাসের টেস্ট এক্সাম কোশ্চেন পেপার আজকেই পেয়েছি। তো প্রশ্ন দেখা যাক, এল নীল কথাটি যে ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত, খেলার ইতিহাস, স্থাপত্যের ইতিহাস, পরিবেশের ইতিহাস এবং খাদ্যাভ্যাসের ইতিহাস খাদ্যাভ্যাসের ইতিহাস। পরবর্তীতে জ্যোতি যতীন্দ্রচরণ গুহ এর নাম যে ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত সেটা হলো পরিবেশ ইতিহাস, খেলার ইতিহাস, স্থানীয় ইতিহাস, খাদ্যাভ্যাসের ইতিহাস। যদি দেখতে অসুবিধা হয়, আমাদের তো রুরাল এলাকায়, তো এখানে তত একটা মানে কি বলা যায় নেটও লাগছে না।
তোমার
যাই হোক, তোমরা যদি দেখতে না পাও কমেন্ট করে জানাও, এবং যে প্রশ্নগুলো আমি বলছি এই প্রশ্নগুলোর উত্তরগুলো যেগুলো তোমরা পারছো সঙ্গে সঙ্গে কিন্তু কমেন্ট করে জানাও।
কমেছে? জল খেয়েছো?
যদি দেখতে না পাও, যদি সমস্যা হয় অবশ্যই কিন্তু জানাবে।
খুব
পরবর্তীতে পটলডাঙ্গা একাডেমি প্রতিষ্ঠা করেন David Hare, William Carey, Alexander Duff, drinking water Beaton.
আমার খুব শীত করছে, জানি না, খুব শীত করছে।
পরবর্তী চার নম্বরের প্রশ্ন, সাধারণ ব্রহ্ম সমাজ আচার্য ছিলেন রামমোহন রায়, কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর, বিজয়কৃষ্ণ গোস্বামী।
জানি না, বুঝতে পারছি না যে সকালে খুবই টুবি খেয়েছিলাম, এই দুপুরে টক টক দিয়ে ভাত খেয়েছি।
চারটার মধ্যে কোনটা অপশনটা হবে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।
আমি বলছি সকালে খুবই টুবি খেয়েছিলাম, তারপরে টক টুবি দিয়ে ভাত খেয়েছি, তো তার জন্য হতে পারে।
পরবর্তীতে হিন্দু ফ্যামিলি অ্যানুইটি
খাবো তো।
ফাগ গঠন করে রামমোহন রায়, বিদ্যাসাগর, রাধাকান্ত দেব, ড্রিঙ্কিং ওয়াটার। এটা একটা মানে অড টাইপের কোশ্চেন বলতে গেলে, আমি এই প্রশ্নটা উত্তরটা আমার জানা নেই। যাই হোক, তোমরা যে জানো অবশ্যই কিন্তু জানাবে, অবশ্যই বলবে।
খাওয়া দাওয়া তারপর কি হলো?
আমার জানা নেই বলে আমি বলেই দিলাম, প্রশ্নটা একটা ডাউট ডাউট লাগছে।
সঙ্গীতা কোথায়?
যাই হোক, পরবর্তীতে দ্বিতীয় ভারতীয় অরণ্য আইন পাশ হয় ষোলো আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে, আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে।
হবে না মানে? আচ্ছা আচ্ছা, তুমি যাই যাই বলো, তুমি বলো না, তুমি এ করো কি আরে শোনো কি
সবগুলোই ইম্পর্টেন্ট। তো এখান থেকে দেখো যে তোমরা কোন প্রশ্নগুলোর উত্তরগুলো পারছো, যেহেতু আজকেরই পরীক্ষা হয়েছে madhyamik test exam question paper ইতিহাসের।
না হয় না, অন্যরকম একটা কি চলছে। তুমি বলো, তুমি এ কি বলছি, তুমি আর করবে না মানে?
তো এই যে প্রশ্নগুলো আলোচনা করলাম, দেখো কোনগুলো পারছো। পরবর্তীতে দেখা যাক।
তুমি আর করবে না মানে?
পরবর্তীতে তোমাদের প্রশ্ন আছে,
বললেন এরপরে করবেন
সাঁওতাল বিদ্রোহ সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন Lord Wellesley, Lord Dalhousie, Lord William Bentinck, Lord Canning.
কখন কখন থেকে
কোনটা হবে অবশ্যই সঙ্গে সঙ্গে কমেন্ট করে জানাও। পরবর্তীতে ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাশ হয় আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে, একই জানুয়ারি, দুই আগস্ট, দশই মে, একই নভেম্বর।
কখন যাবে বাবু? দশটার পর।
পরবর্তীতে সংবাদ ভাস্কর পত্রিকার সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, হিরো হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র গুপ্ত, গৌরীশঙ্কর ভট্টাচার্য।
হ্যাঁ, টাইম পেলে মোটামুটি একটু করবেন, ঠিক আছে? ন নটার মধ্যে, ঠিক আছে?
আবারও বলি, আজকেরই পরীক্ষা হয়েছে তোমাদের, তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দেবে তোমাদের টেস্ট এক্সাম কোশ্চেন পেপার, যেটা হচ্ছে ইতিহাসের, আজকেরই পরীক্ষা হয়েছে আমাদের এইখানে বাড়ির পাশেই একটা নাম করা স্কুল আমদাবাদ হাই স্কুলে থেকে।
হোয়াটসঅ্যাপে মেসেজ করা হয়েছে দেখবে মেরে হোয়াটসঅ্যাপে। সন্ধ্যে টিফিন করবে না? সন্ধ্যেবেলা টিফিন করবে না?
তো প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস হিসেবে করে রাখো এবং তোমরা যারা প্রশ্নের টাইপগুলো জানো না, অর্থাৎ হচ্ছে কীভাবে প্রশ্নগুলো আসে সেটাও তোমরা দেখতে পাবে।
কী খাবে? বাদাম কি অবস্থা?
এবং আমি যে সাজেশনগুলো দিয়েছি অবশ্যই কিন্তু এগুলো ফলো করো।
তেলের জিনিস একদম খাও না, না?
বিশেষ করে সাত নম্বরে, আট নম্বরে যে কোশ্চেনগুলো দিয়েছি বা চার নম্বর বা দু নম্বর, প্রত্যেকটা কিন্তু অধ্যায় ধরে ধরে দিয়ে রেখেছি, শর্ট প্রশ্নও দিয়ে রেখেছি।
মাকে পাঠিয়েছি ওই জন্য।
তোমরা যারা দেখো নি চ্যানেলটা অবশ্যই কিন্তু একটু দেখে নাও, অবশ্যই কিন্তু প্রশ্নগুলো খুব সুন্দর সুন্দরগুলো পেয়ে যাবে এবং যেগুলো বিগত সালে কোশ্চেন এসছে।
কে সন্তু?
তো রামতনু লাহিড়ীর সভাপতিত্বে সর্বভারতীয় জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয় আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে, আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে, আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে।
কে সন্তু? আমি ওই জন্য মাকে পাঠিয়েছো চপ আনতে? চপ আনতে মাকে পাঠিয়েছো?
পরবর্তীতে বঙ্গীয় বিজ্ঞান পরিষদ এ উনিশশো আটচল্লিশ প্রতিষ্ঠা করেন, প্রতিষ্ঠা ছিলেন বা প্রতিষ্ঠাতা ছিলেন রায়, জগদীশচন্দ্র বোস, মহেন্দ্রলাল সরকার, সত্যেন্দ্রনাথ বোস।
তাহলে চপটা নিয়ে আসবে, গরমে এদিকে না আসতে পারলে চপ খাবেন, তারপরে গলা গলা জ্বালা, পেট জ্বালা, নল জ্বালা সব হবে।
পরবর্তীতে আলালের ঘরে দুলাল বইটি লেখেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ এবং মদন মোহন তর্কলঙ্কা।
হুম,
কোনগুলো অপশানগুলো হবে, কোনগুলো ঠিক, অবশ্যই কিন্তু সঙ্গে সঙ্গে কমেন্ট করে জানাও। পরবর্তীতে জাতীয় কংগ্রেসের বামপন্থী মনোভাবাপন্ন ছিলেন মৌলানা আজাদ, মহাত্মা গান্ধী, বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহরু।
হ্যাঁ, বাবু কি খেয়েছো?
অবশ্যই কিন্তু কোনগুলো হবে অবশ্যই জানাবে।
বাবু কি খেয়েছো?
এম এন রায়ের প্রকৃত নাম ছিল মানবেন্দ্রনাথ রায়, নরেন্দ্রনাথ ভট্টাচার্য, নরেন্দ্রনাথ মুখার্জি, নরেন্দ্রনাথ গুপ্ত। তো প্রশ্নটা কিন্তু আহামরি তত একটা সোজাও নয়, আবার তত একটা কঠিনও নয়, প্রশ্নটা মোটামুটি একটু টাফ আছে।
এই ঠান্ডা পড়ছে, জল বেশি করে খাবে তুমি বাবু। হুম,
পরবর্তী পনেরো নম্বর কোশ্চেন, ব্রিটিশ সরকার ভারতের কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করেন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে, উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে, উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে।
হুম,
ফটফট ঝটপট করে বলো যে ইতিহাসে যেহেতু যাদের পরীক্ষা হয়নি, বিশেষ করে যাদের পরীক্ষা হয়নি অবশ্যই কিন্তু প্রশ্নগুলো দেখো, যাদের পরীক্ষা নেই প্র্যাকটিস সেট হিসাবে করে রাখো।
হুম। টেবিল নাকি? তুমি কি কোথায় আছো তুমি তাহলে এখন?
আজকেরই পরীক্ষা হয়েছে আমাদের বাড়ির পাশে সবচেয়ে নাম করা একটা স্কুল, আমদাবাদ হাই স্কুলের প্রশ্ন।
ঠিক আছে।
তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দিচ্ছ তোমাদের ইতিহাস টেস্ট পরীক্ষার প্রশ্ন। পরবর্তীতে ওয়াডালা লবণগোলা বিক্ষোভ নেতৃত্ব দেন সরোজিনী নাইডু, কমলা দেবী চট্টোপাধ্যায়, প্রীতিলতা ওয়াদ্দেদার। পরবর্তীতে ভারতে দলিত আন্দোলনে নেতৃত্ব দেন গান্ধীজি, সর্দার বল্লভভাই প্যাটেল, আম্বেদকর এবং জওহরলাল নেহরু। যথেষ্ট গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নগুলো। তোমরা যারা এখনও তোমাদের স্কুলে পরীক্ষা হয়নি ইতিহাসে টেস্ট এক্সাম কোশ্চেন পেপার যাদের হয়নি অবশ্যই সেটটা করে রাখো।
হয়তো কিছু প্রশ্ন কমন আসবে। যাই হোক, এটা আজকের স্কুলে পরীক্ষা হয়েছে আমাদের বাড়ির পাশে। যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দেবে তোমাদের টেস্ট এক্সাম কোশ্চেন পেপার ইতিহাসের। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু, সর্বপল্লী রাধাকৃষ্ণ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, সর্দার বল্লভভাই প্যাটেল। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও কোন উত্তরগুলো তোমরা পারছো না, অবশ্যই আমি কিন্তু উত্তরগুলো করবো। পরবর্তীতে রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি করেছিল উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে। ঝটপট করে উত্তরগুলো বলো কোনগুলো পারছো। এবারে চলে আসি শর্ট শর্ট কোশ্চেন, এসিকিউ টাইপের কোশ্চেন। ভারতে প্রকাশিত প্রথম বাংলা ভাষায় প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা কোনটি? কালিদাস রচিত কোন গ্রন্থে মেয়েদের জলক্রীড়া ও উদ্যান চর্চার উল্লেখ আছে? পরবর্তীতে যে নাটক প্রদর্শনের মাধ্যমে কলকাতায় ন্যাশনাল থিয়েটারের শুভ সূচনা হয়েছিল তার নাম কি? পরবর্তীতে বিদ্যাসাগর কোন পত্রিকায় বাল্যবিবাহের বিরোধিতা করেন? এবারে চলে এসেছে ঠিক ভুল তোমাদের যেটা আছে, রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার পাওয়ার আগে জীবন স্মৃতি রচনা করেন কে? বিরসা মুন্ডার নেতৃত্বে পরিচালিত মুন্ডা বিদ্রোহের অপর নেতা হলেন সুই মুন্ডা, ঠিক কি ভুল? নীল বিদ্রোহ ছিল একটি জমিদারি বিরোধী কৃষক বিদ্রোহ, ঠিক কি ভুল অবশ্যই দেখো। ফরাজি আন্দোলনের প্রকৃত নামই হলো তরিকাই মোহাম্মদিয়া। আবারও বলে রাখি, এই প্রশ্নটা আজকেরই পরীক্ষা হয়েছে, তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দিচ্ছ তোমাদের টেস্ট পরীক্ষার প্রশ্ন। চলে যাই পরবর্তীতে। পরবর্তীতে তোমাদের আসে ক খ ন্যাশনাল, জাতাসুর, বন্দে মাতরম, ইউরিয়া, স্টিবামাইন। এদিকে এদিকে আছে গগনেন্দ্রনাথ ঠাকুর, যদু ভট্ট, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী এবং নবগোপাল মিত্র। প্রশ্নটা কিন্তু খুব কঠিন হয়েছে, আশা করি প্রশ্নটা কিন্তু খুব কঠিন লাগছে। যাই হোক, কিছু কিছু প্রশ্ন বাইরে থেকে মনে হচ্ছে কিছু কিছু প্রশ্ন আছে। অবশ্যই কিন্তু তোমরা যারা এখনও পরীক্ষা হয়নি যাদের স্কুলে, অবশ্যই কিন্তু প্রশ্নটা দেখে যাও। পরবর্তীতে রেখা মানচিত্র আছে, প্রকৃত মানুষ শিক্ষার সমন্বয় কেন্দ্র কেন্দ্র শান্তিনিকেতন, আইন অমান্য আন্দোলন সূচনা কেন্দ্র ডান্ডি, ভারত ছাড়ো আন্দোলনের কেন্দ্র তমলুক, মোপলা বিদ্রোহের এলাকা মালাবার উপকূল। এবারে বিবৃতিমূলক প্রশ্ন আছে। প্রথমে আছে লীলা নাগ উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ঢাকায় দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন। এর উদ্দেশ্য ছিল মেয়েদেরকে বিপ্লবী ভাবাদর্শে দীক্ষিত করা, এই সংগঠনের মাধ্যমে নারী শিক্ষার প্রসারণ ঘটানো এবং নারীদের নির্ভরশীল করে তোলা। পরবর্তী দুই নম্বরে আছে ভারতের সশস্ত্র স্বাধীনতা আন্দোলনে প্রীতিলতা ওয়াদ্দেদারের নাম স্মরণীয় কেন? স্মরণীয় সেটা ছিল তিনি কর্ণফুলীর যুদ্ধে নিহত হন, তিনি চট্টগ্রাম ইউরোপীয় ক্লাব আক্রমণে নেতৃত্ব দিয়েছিলেন, তিনি চট্টগ্রাম অস্ত্রাগারের লুণ্ঠনে নেতৃত্ব দেন। পরবর্তীতে আছে তোমাদের কার্লাইল সার্কুলারের বিরুদ্ধে গঠিত হয় অ্যান্টি সার্কুলার সোসাইটি। সরকারি নীতির সমালোচনা করাই ছিল এর মূল উদ্দেশ্য। এর উদ্দেশ্য ছিল বহিষ্কৃত ছাত্রদের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে টিকিয়ে রাখা এবং বহিষ্কৃত ছাত্রদের বিকল্প শিক্ষা ব্যবস্থা ও জাতীয় শিক্ষার প্রসারের জন্য এটি গঠিত হয়। আবারও বলে রাখি, প্রশ্নটা দু হাজার ছাব্বিশে তোমরা যারা মাধ্যমিক দিচ্ছ তোমাদের টেস্ট পরীক্ষার ইতিহাসের প্রশ্ন। তো প্রশ্ন সবটাই আলোচনা করলাম প্র্যাকটিসের হিসাবে করার জন্য, যেহেতু আজকেরই পরীক্ষা হয়েছে এই জন্য আমি কিন্তু উত্তরগুলো বলছি না। উত্তরগুলো যারা পারবে অবশ্যই কমেন্ট করে জানাও, এবং যেগুলো পারবে না অবশ্যই জানাবে যে এই এইগুলো পারছি না, তাহলে আমি কিন্তু উত্তরগুলো বলে দেবো। শেষ বিবৃতি আছে, দক্ষিণ ভারতের মানুষদের মধ্যে ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবি ছিল সবচেয়ে বেশি। তারা নিজেরা মাতৃভাষাকে খুব ভালোবাসত, তারা মাতৃভাষা ছাড়া অন্য কোনো ভাষা জানতো না। একমাত্র মাদ্রাজা মাদ্রাজ প্রদেশের মধ্যে চারটি প্রধান ভাষাগোষ্ঠীর মানুষ ছিল। তো পরবর্তীতে তোমরা যারা কমেন্ট করছো অবশ্যই আমি দেখতে পাচ্ছি। যাই হোক, ভালো করে প্র্যাকটিস সেটটা করে রাখো। আর ইতিহাসে কোনো রকম সমস্যা থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমি কিন্তু প্রত্যেকটা পার্ট ধরে ধরে কিন্তু শর্ট প্রশ্ন থেকে শুরু করে দুই নম্বর, চার নম্বর, আট নম্বরের প্রশ্নগুলো দিয়েছি। তো যাই হোক, টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেলে আবারও একটি ফুল অ্যান্ড ফাইনাল সাজেশন তোমাদের কাছে আলোচনা করব, যেগুলোর মধ্যে থেকে প্রতি বছরের মতো এবছরও প্রশ্ন তোমার কমন পাবে। পরবর্তীতে দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যেটা হচ্ছে প্রত্যেকটা পার্ট থেকে, মানে প্রত্যেকটা তোমাদের যে আটটা অধ্যায় আছে প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসবে দুটো করে। সামরিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? পরিবেশ ইতিহাস চর্চার প্রাসঙ্গিকতা সম্পর্কে আলোচনা করো। নব নববঙ্গ দল কী উদ্দেশ্যে প্রতিষ্ঠা হয়েছিল? এগুলো সব প্রশ্ন কিন্তু আমার আসে দু নম্বরে যে প্রশ্নগুলো দিয়েছি। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের অবদান লেখো। ঔপনিবেশিক অরণ্য আইন বলতে কী বোঝো? দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গঠিত হয়েছিল এবং ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু দিয়েছি। আবারও বলে রাখি যে এটা আজকেরই পরীক্ষা হয়েছে, তোমরা যারা মাধ্যমিক দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দিচ্ছ তোমাদের ইতিহাসে টেস্ট পরীক্ষার প্রশ্ন। পরবর্তীতে আট নম্বরের প্রশ্ন, মহাবিদ্রোহের পর থেকে ভারতের গভর্নর জেনারেল ভাইসরয় বলার কারণ কি? রবীন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন কেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিদ্যাবণিক হিসাবে অভিহিত করার যৌক্তিকতা আলোচনা করো। প্রশ্নটা কিন্তু যথেষ্ট টাফ হয়েছে দু নম্বরের প্রশ্নগুলো। পরবর্তীতে আল্লুরি সীতারাম রাজু বিখ্যাত কেন? ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলার কারণ উল্লেখ করো। নমশূদ্র আন্দোলনকেই প্রশ্নটা ছিল। কার্লাইল সার্কুলার কেন জারি করা হয়েছিল? পরবর্তীতে সদ্য স্বাধীন ভারতকে কোন কোন সমস্যার সম্মুখীন হতে হয়েছিল? এবং শেষ প্রশ্ন দু নম্বরের প্রশ্নগুলো, দেশীয় রাজ্য জুনাগড় কীভাবে ভারত অন্তর্ভুক্ত হয়েছিল? তো এই যে প্রশ্নগুলো দেখলে দু নম্বরের প্রশ্ন আজকেরই এসছে, আজকেরই পরীক্ষা হয়েছে, টেস্ট পরীক্ষার প্রশ্ন। এবং বলে রাখি যে তোমাদের আটটা অধ্যায় থেকে কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু দুটো প্রশ্ন প্রশ্ন আসবে। এ দেখেছো তো টোটাল ষোলোটা প্রশ্ন আছে। এবারে চলে যাচ্ছি চার নম্বরের প্রশ্নগুলোতে। তো চার নম্বরে যে ছটা প্রশ্ন আসবে প্রত্যেক অধ্যায়গুলো থেকে, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে। তো প্রথম প্রশ্ন, উনিশ শতকে বাংলায় নারী শিক্ষার বিস্তার রাজা রাধাকান্ত দেবের কিরূপ ভূমিকা ছিল? পরবর্তী আছে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার মাধ্যমে উনিশ শতকের বাংলার সমাজ জীবনের কিরূপ প্রতিফলন ঘটে? উপবিভাগ পরবর্তীতে চার দশমিক তিন, বিদ্রোহ, অভ্যর্থনা বা অভ্যর্থন ও বিপ্লব এই ধারণা তিনটির পারস্পরিক সম্পর্ক উদাহরণ সহ ব্যাখ্যা করো।
পরবর্তীতে বিশ শতকের জাতীয়তাবাদের উন্মেষে ভারত মাতা চিত্রটির কীরূপ ভূমিকা ছিল, এটা আমার আট নম্বরে দেওয়া আছে, আট নম্বরের প্রশ্ন দেওয়া আছে। যাই হোক, চার যে প্রশ্নগুলো চার নম্বরে করবে সেগুলো আট নম্বরেও আসতে পারে, আট নম্বরের প্রশ্নগুলো পাট পাট করে চার নম্বরে আসতে পারে। একই প্রশ্ন যে আট নম্বরে দিয়েছে বলে আট নম্বর নাও আসতে পারে, সেই চার নম্বরে দুটো প্রশ্নও একসঙ্গে আসতে পারে, চার চার আট নম্বরে। এবারে পরবর্তী উপবিভাগ থেকে বাংলার ছাপাখানা বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা মূল্যায়ন করো এবং বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর ভূমিকা লেখো। পরবর্তীতে দলিত অধিকার বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্কের মূল প্রসঙ্গটি আলোচনা করো এবং কিভাবে কাশ্মীর সমস্যা সৃষ্টি হয় তা লেখো। এটা এই যে যে আটটা প্রশ্ন তোমরা দেখছো, এটা কিন্তু প্রত্যেকটা পার্ট থেকে, মানে তোমাদের যে ইতিহাসের আটটা চ্যাপ্টার আছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু একটা একটা করে প্রশ্ন আসবে। এবার সেখান থেকে তোমাকে কিন্তু ছটা প্রশ্ন করতে হবে। এবারে শেষ আট আটের আট আট নম্বরের প্রশ্ন, জানো যে এখানে তিনটা প্রশ্ন আছে, তার মধ্যে তোমাকে একটা করতে হবে। তো এখানে প্রথম প্রশ্ন যেটা এসেছে আট নম্বরে, চিকিৎসা বিদ্যার প্রসারে কলকাতা মেডিকেল কলেজ এবং উচ্চ শিক্ষার বিকাশ কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান লেখো। পরবর্তীতে সংক্ষেপে আঠারোশো সাতান্ন বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। আমি যে আট নম্বরের প্রশ্ন দিয়েছি দেখো, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার ভিউ হয়ে গেছে। তো সেখানে দেখতে পাবে যে তোমরা আমি যে আট নম্বরের প্রশ্ন দু হাজার পঁচিশ সালে দিয়েছিলাম, যেটা টেস্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো করলে সেখান থেকে কিন্তু এই প্রশ্নটা তুমি পাবে। তো সেখান থেকে প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই কমন আসছে বা এসেছে প্রত্যেক বছরের ন্যায়। এবার শেষ প্রশ্ন আট নম্বরে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ভারত ছাড়ো আন্দোলনে নারীদের অংশগ্রহণ কীরূপ ছিল? তো এই যে প্রশ্নটা তোমাদের কাছে আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর মধ্য থেকে হয়তো কিছু প্রশ্ন তোমরা কমন পাবে, তবে এই প্রশ্নটা যথেষ্ট টাফ হয়েছে। এবং আজকেরই পরীক্ষা আছে তোমাদের, আমাদের বাড়ির পাশেই একটা নামকরা স্কুল যাকে বলে আমদাবাদ হাই স্কুল। তো সেই প্রশ্ন সেট আপটা তোমরা যারা আমাকে বলেছিলে দাদা বা স্যার যে প্রশ্নগুলো পরবর্তী ইনস্টিটিউটের বা এই বিদ্যালয়ের যদি ইতিহাস প্রশ্ন থাকে সেই প্রশ্নটার জন্য আমাদের কাছে আলোচনা করা হয় বা বলা হয়, তো আমি যথারীতি কিন্তু সেই ইতিহাস প্রশ্নটা আজকে তোমাদের কাছে আলোচনা করলাম। তো প্র্যাকটিস হিসাবে হোক, প্রশ্নগুলো কিন্তু উত্তর যেহেতু বলিনি, যে উত্তরগুলো পারছো না সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, এবং যেগুলো পারছো না অবশ্যই আমি যদি তোমরা কমেন্ট করো তাহলে কিন্তু উত্তরগুলো আমি তোমাদের কাছে আলোচনা করে দেবো। তো এইভাবে কিন্তু প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক করে একটা সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেতে পারো।